একটাই প্রশ্ন আসে যে তুমি তোমার শ্বশুর শাশুড়ির সাথে কেন থাকো না, শাশুড়ি মা কেন আসে না? তো ঠাম্মাকে রেখে কখনোই দুদিনের জন্যেও আসা পসিবল হয়ে ওঠেনি। আর আমরা কখনোই চাই না যে তারা তাদের অসুবিধা করে এখানে আসুক। এই ধরনের ব্যাপারগুলো চলে, যার কারণে হয়তো সেগুলো আমি ক্যামেরার সামনে তুলে ধরতে পারি না। গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল দোকানের ব্রেকফাস্ট, পরোটা, তরকারি আর সাথে হচ্ছে লাড্ডু। আমাদের দুজনের ব্রেকফাস্টই রয়েছে, দেখছো এতগুলো পরোটা। আর আজকে বাইরে বারান্দায় বসে আমরা ব্রেকফাস্ট করব, কারণ আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো। একটু আগেই টানা রোদ্দুর ছিল আর এখন কিন্তু আবার মেঘ করে এসছে। রোজ রোজ এই প্যাচ প্যাচানি বৃষ্টি আর ভালোই লাগে না। একটা সুন্দর হাওয়া দিচ্ছে, মানে ফ্যান চলছে না, কিন্তু এদিকে দেখো গাছগুলো দেখেই তোমরা বুঝতে পারবে একটা সুন্দর হাওয়া দিচ্ছে। কেমন ব্রেকফাস্টটা?
বুঝলো।
তো এটাই হচ্ছে আমাদের ফাঁকিবাজি, রান্না না করার, বাইরে দোকানের ব্রেকফাস্ট। আজকে রান্না বান্নার থেকে ছুটি না, তার মানে এমনটা নয় যে আজকে বাইরের খাবার খাবো। আজকে কোথায় ছুটি?
তোমার তো রোজ দিনই ছুটি, সে ফ্ল্যাটে গেছো রান্না করে, তারপরে তো তো ছুটি চলছে।
তো ফ্ল্যাটে তো আমি রান্না করেই নিয়ে গিয়েছি না। তো এখন আমি চিড়েটা ঢালছি, চিড়েটা ফুরিয়ে গিয়েছিল। তো রান্না ছুটি বলার কারণ হচ্ছে আজকে মা ওই বাড়ি থেকে সব রান্না করে দিয়েছে আর বাবা এনে পাঠিয়ে দিয়েছে, শুধু বাড়িতে ভাতটা বানিয়ে নেব। তো এটাই হচ্ছে রান্নার ছুটি। কি মা এটা তো সব বললো না, ঠিক আছে এতটাই ঠিক আছে, এটা আবার রেখে দিই। লবণটাও ফুরিয়ে গিয়েছে, লবণটাও ঢালতে হবে। অনেকের মনে একটাই প্রশ্ন, যেটা কিনা আমি ফেসবুক থেকেও পাই এবং ইউটিউব থেকেও পাই। তো কখনো মনে হয়নি যে এটা রিপ্লাই দেব, তো আজকে ভাবলাম না তোমাদেরকে বলি, কারণ তোমাদেরও জানা উচিত, বোঝা উচিত, কারণ তোমরা আমাদের ভালো সময় খারাপ সময় মানে আমাদের ফ্যামিলি মেম্বার, ঠিক আছে? তো তোমাদেরকে তো জানাতেই হবে। যেটা কি না একটাই প্রশ্ন আসে যে তুমি তোমার শ্বশুর শাশুড়ির সাথে কেন থাকো না, শাশুড়ি মা কেন আসে না, ওখানে একেবারে কেন সেটেল হও না, যেহেতু তোমরা কোনো জব করো না, ওখানে গিয়েও ভ্লগ করা যাবে। তো বিষয়টা হচ্ছে যেহেতু দুই দেশের মধ্যে সেটা তো একটা বড় ব্যবধান, তার থেকে বড় কথা শাশুড়ি মা কেন আসে না, আমি একটা একটা করে তোমাদেরকে বলি। প্রথমত শ্বশুর বাড়িতে ফ্যামিলি মেম্বার তোমরা জানো, শ্বশুরমশাই, শাশুড়ি মা, আমার দেওর পার্থ আর হচ্ছে ঠাম্মা। তো ওখানে কিন্তু আদার্স আর কেউ নেই। আর গ্রামের দিকে কিন্তু ওইভাবে আয়া বা লোকও পাওয়া যায় না যে আলাদা করে ঠাকমাকে দেখভাল করবে। আর ঠাকমা এখন মানে নিজে নিজে হাঁটতেও পারে না, বাথরুমে যাওয়া, খাওয়া সব কিছুই কিন্তু বাবা আর মা মানে শ্বশুর এবং শাশুড়ি মা দুজনে করে দেয়। তো ঠাম্মাকে রেখে কখনোই দুদিনের জন্যেও আসা পসিবল হয়ে ওঠেনি। তো সেই কারণে আমরা যদি খুব করে জোর করতাম, আমরা এখান থেকেও যদি ভিসা করে বলতাম যে আমরা ভিসা করা সমস্ত কিছু করে দিচ্ছি তোমরা আসো, সেটা হলেও পসিবল হতো না। হয়তো হতো, কিন্তু সেই বয়স্ক মানুষটা কষ্ট পেত। কষ্ট করে দু চার দিনের জন্য যেমন শ্বশুরমশাই আসে, তাও শাশুড়ি মা সমস্তটা ট্যাকেল করতে পারে, কিন্তু শাশুড়ি মা যদি আসে শ্বশুরমশাই কিন্তু একা হাতে না বাবা রান্না করতে পারবে, না সমস্তটা গোছাতে পারবে, জামা কাপড় মানে শাড়ি পরানো থেকে শুরু করে কাপড় চোপড় ধোয়া, সেই সাথে হাঁস মুরগি তো রয়েছে, সেই পার্টটা আমি বাদই দিলাম। কিন্তু মেন হচ্ছে ঠাকমাকে রেখে ওখান দিয়ে আসা কিন্তু কোনো মতেই পসিবল হয়ে ওঠেনি এই তিন বছরে। আর বিয়ের সময় আসেনি কেন সেটা তো তোমরা জানো, করোনা বর্ডার বন্ধ ছিল। আর এখন তো বাংলাদেশের বর্ডার বন্ধ, মানে ইন্ডিয়া থেকে যেতে পারছে কিন্তু ওখান দিয়ে কেউ আসতে পারছে না। তো এই পরিস্থিতিগুলো ছাড়াও মাঝে যে সময়টা একদম মানে খোলাখুলি ছিল, আসা যাওয়া করা যেত, সেই সময়ও কিন্তু আসার সুযোগ থাকলেও এই কারণটার জন্যেই কিন্তু আসতে পারেনি। আর আমরা কখনোই চাই না যে তারা তাদের অসুবিধা করে এখানে আসুক, শুধুমাত্র মানে এখানে ঘোরার জন্য। কারণ আমরা তো তোমরা দেখেছো বিয়ের পর থেকে অনেকবার বাংলাদেশ গিয়েছি, আবারও যাব, খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদেরকে আমি সহজে বুঝিয়ে দিতে পারলাম। ঠাম্মা যদি একটু সুস্থ থাকতো, মানে ছোট ঠাম্মার মতো যদি থাকতো, একটু নিজে মানে বাথরুমে যাওয়া, চান করা, নিজে খাওয়া, কারণ নার্ভের প্রবলেম সবসময় কাঁপে যখন তখন। মানে আমরাও যখন লাস্ট টাইম গেছিলাম হঠাৎ করে মানে সেই মানে মাউথ প্যারালাইসিস মতো হয়ে গেছিলো, কথা বলতে পারছিল না, মানে বয়স হয়ে গেলে যে প্রবলেমগুলো হয়ে যায়। তো সেই কারণেই আমরা চাই না যে ঠাকমার অসুবিধা করে বাবা মা এখানে আসুক। আর শ্বশুরমশাই আসতে পারে, তার কারণ শাশুড়ি মা সমস্তটা হ্যান্ডেল করতে পারে, কিন্তু শাশুড়ি মা যদি এখানে আসে, দুজনের তো আসার কোনো কথাই নেই, যদি আসে তাহলে হচ্ছে শ্বশুরমশাইয়ের পক্ষে কিন্তু কখনোই পসিবল না। তো দেখা যাক, যদি কখনো সম্ভব হয় অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করব। আর কি বলতো, এমনই একটা পরিস্থিতি, ঠাম্মিরও সেই রকম বয়সটা আর নেই বা সেরকম শরীরের ক্ষমতা নেই যে ঠাম্মিকে নিয়ে পুরো মেডিকেল ভিসা করে এখানে নিয়ে আসার। আর একটা মানুষের দেশের প্রতি টান আলাদাই থাকে, একটা ভিটে বাড়ির প্রতি টান আলাদাই থাকে। ঠাম্মাকে অনেকবার বলা হয়েছে তুমি চলো চলো, কিন্তু খুব ভয় পায়, মানে বয়স হয়ে গিয়েছে, অনেকবার পড়ে গিয়েছে, আর এত অসুস্থতার কারণে কোথাও বাইরে এক পা বেরোতেও ভয় পায়। তো এইসব অনেক রকম কারণ, কি বলতো, ফ্যামিলির মধ্যে অনেক এই ধরনের ব্যাপারগুলো চলে, যার কারণে হয়তো সেগুলো আমি ক্যামেরার সামনে তুলে ধরতে পারি না। আর অনেকে মনে করে এইটা হয়তো ঝগড়াঝাটি, এটা হয়তো অশান্তি, এটা হয়তো রাগ অভিমান, এমনটা কিন্তু কিছুই নয়। তোমরা সমস্তটাই দেখেছো বাংলাদেশে গিয়ে আমরা কত ভালোভাবে হেসে খেলে মিলেমিশে থাকি। আর হ্যাঁ, আর একটা কথা যে আমরা কেন বাংলাদেশে চলে যেতে পারি না। প্রবীর এখানে কিন্তু ছোট থেকেই রয়েছে, বারো বছর থাকার পর যে দেশে থাকে সেই দেশে সিটিজেনশিপ পেয়ে যায়। অনেকে বলে ও বাংলাদেশের ছেলে, ও এখানে কেন থাকে, হ্যানা ত্যানা অনেক কথা। ও কিন্তু পুরো ইন্ডিয়ার সিটিজেনশিপ যেটা বলে সেটাই কিন্তু। আর তাছাড়া যে নিয়মটা বলে যে ইন্ডিয়ার কাউকে যদি ও বিয়ে করে, ইন্ডিয়ান কাউকে যদি বিয়ে করে, ইন্ডিয়ান না মানে যে কোনো দেশের কোনো নাগরিককে যদি ও বিয়ে করে, সেক্ষেত্রে কিন্তু পুরোপুরি নাগরিকত্বটা পাওয়া যায়। মানে আমি যতদূর জানি ততদূর বললাম, আমি এইসব বিষয় অতটাও জানি না, তো তোমরা অনেক ভালো জানতে পারো এইসব বিষয়গুলো সম্পর্কে। তো আমাদের পক্ষেও পুরোপুরি পসিবল নয় ওখানে গিয়ে সেটেল হওয়া। আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করব আরও ভালোভাবে তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়ার। আদারওয়াইজ কিন্তু আমরা খুব তাড়াতাড়ি আবার বাংলাদেশেও যাব, কারণ পুজোর শপিং রয়েছে, পুজোর শপিং দেওয়ার জন্য আমরা কিন্তু বাংলাদেশে যাব। তো তোমাদের সাথে তো তখন সমস্তটাই শেয়ার করবো। আর কি বলতো, সবসময় ভিডিও কল, ফোন সব কিছু হয়, কিন্তু সমস্তটা তো এই দশ মিনিটের ব্লগে আমি শেয়ার করতে পারি না, তাই না? তো কেমন কেমন লাগবে তখন মনে হবে যে পুরো সিসি ক্যামেরা লাগানো রয়েছে, সমস্তটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, তোমাদেরকে শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে। কালকে কি হয়েছে, বৃষ্টির মধ্যে বাড়িতে এসেছি, যদিও ল্যাপটপটা মানে প্যাকেটের মধ্যে ভরা ছিল, ডবল প্যাকেটের মধ্যে, প্লাস হচ্ছে ওই ব্যাগের মধ্যে, তারপরেও দেখো জল ঢুকেছে কি করে আমি জানি না। তো আমার মাথায় তো পুরো হাত পড়ে গিয়েছিল, অনেকটা এখান দিয়ে ক্লিয়ার হয়েছে, কারণ সকালে একটু রোদ্দুরে দেওয়া হয়েছিল, এখন তো আবার রোদ্দুরই নেই, বৃষ্টি হচ্ছে। তো এই দেখতেই পাচ্ছ, প্রথমে ভাবছিলাম পুরো ডিসপ্লে হয়তো খারাপ হয়ে গেছে, জানি না কতটা সাদার মধ্যে তোমরা বুঝতে পারছো। দেখো এগুলো কিন্তু সব ওই জল। অনেকবার আমি চেষ্টা করেছিলাম ড্রায়ার ফ্রায়ার দিয়ে, তো প্রবীর ফোন করলো ওর এক বন্ধুকে, বললো যে একটু রোদ্দুরে দিলে ঠিক হয়ে যাবে। আজকে লাঞ্চের মেনুটা দেখাই। ভাত তো বানিয়ে নিয়েছি অল্প করে, রাতে যেহেতু রুটি খাবো। আর পাঠিয়েছে হচ্ছে এখানে ট্যাংরা মাছের ধনেপাতা টমেটো দিয়ে একটা ঝাল, এখানে কি এটা বলে লাউর তরকারি রয়েছে একটা, আর এখানে রয়েছে বেলে মাছ আর ভেটকি মাছের একটা ঝাল। আর আমি বেলে মাছ অতটা পছন্দ করি না বলে আমার জন্য এই যে চিংড়ি মাছ পাঠিয়েছে। তো এই হচ্ছে আজকের মেনু। আর এখন সময় হয়ে গিয়েছে আড়াইটে। আসো বসে পড়ো, চান হয়ে গিয়েছে, এবারে লাঞ্চ করে নিই।